Patuakhali কলাপাড়ায় এবার কৃষক বাজারে চালু হয়েছে গরুর মাংসের কম্বো প্যাকেজ। শুক্রবার সকালে প্যাকেজটি চালুর পরপরই পৌর শহরের ভলিবল খেলার মাঠের এই বাজারটিতে ভিড় বাড়ে সাধারণ ক্রেতাদের। এই কম্বো প্যাকেজে দুইশো গ্রাম গরুর মাংস, তিন পিস আলু ও তিনটি কাঁচামরিচের দাম নির্ধারণ করা হয়েছে দুইশো টাকা। আর পাঁচশো গ্রাম গরুর মাংসের দাম নির্ধারণ করা হয়েছে তিনশো পঁচিশ টাকা। পণ্যের স্বল্প দামের এই বাজারটি চালু করায় সাধারণ ক্রেতাদের মাঝে স্বস্তি ফিরেছে। খাজনাবিহীন এই বাজারে পণ্য ক্রয় বিক্রয় করতে পেরে অনেকটা উচ্ছ্বসিত ক্রেতা বিক্রেতারাও।
এটা চালু থাকলে অবশ্যই ভালো, কিন্তু ভালো কোনো উদ্যোগ তো বেশি দিন থাকে না। সমস্যা হচ্ছে যে কয়েকদিন পর যেন বন্ধ না হয়।
বাজারটা যদি চালু থাকে তাহলে মধ্য আয়ের মানুষের জন্য খুবই সুবিধা হয় এবং আমিও কিনে উপকৃত হলাম।
আমরা নিম্ন আয়ের লোক, আমাকে ইনকাম কম, আমরা জায়গা কিনলে একটু কমে কিনতে পারি।
উপজেলা প্রশাসন ও আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে গত শনিবার কৃষক বাজারটি চালু করা হয়।
ব্যাপক সাড়া পড়েছে, আমাদের জাস্ট এক ঘন্টায় অর্ধেকের বেশি পরিমাণ সেল হয়ে গেছে এবং আমরা ছোট পরিবারের কথা চিন্তা করে আধা কেজি গরুর মাংস দিচ্ছি, যেটি তিনশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পড়ছে আমাদের ক্রয় মূল্য ভেদে।
Patuakhali তে প্রান্তিক কৃষকদের উৎপাদিত পণ্য কিনে কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় প্রেসক্লাব সংলগ্ন এলাকায় এ বাজারটি বসানো হয়। ভোর থেকেই বিভিন্ন গ্রাম থেকে কৃষকরা তাদের পণ্য নিয়ে হাজির হন এ বাজারে। সময় সংবাদ, Patuakhali.